নমস্কার বন্ধুরা, kolkata land sale সকলকেই স্বাগত।
নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য একদম রোডের পাশেই যে জমি নিয়ে এসেছি, দেখে নিন। এই যে রোডটি আছে এটি মেন রোড, আর এই রোডেতে 24 ঘন্টায় আপনি অটো টোটো সব ধরনের গাড়ি পেয়ে যাচ্ছেন। এই রোডে 24 ঘন্টায় অটো টোটো পেয়ে যাচ্ছেন। আর এই রোডের পাশে রয়েছে এই যে জমিটি, ঠিক আছে, এই জমিটি আগে বলে দিই এই রোডটা থেকে কি কি স্টেশন কাছাকাছি পড়ছে। এই রোডটা থেকে আপনি ঘুটিয়া দুটো স্টেশন গিয়েছে, এই রোডটা দুভাগে ভাগ হয়েছে, দুটো স্টেশনে আপনি যেতে পারবেন। এক হচ্ছে ঘুটিয়া শরীফ আর একটা হচ্ছে গোর্দ স্টেশন। তো এই রোডটা থেকে যদি গোর্দ স্টেশনে যেতে চান 2 কিলোমিটার এখান থেকে স্টেশনের দূরত্ব, ঘুটিয়া শরীফ আর গোর্দ স্টেশন 2 কিলোমিটারের দূরত্ব। আর আপনি এই যে রোডটি দেখছেন, এই রোডের পাশে রয়েছে এই যে জমি, আর এই রোডটি গিয়ে যুক্ত হয়েছে আর একটা রোডের সাথে, সেটা হচ্ছে বারুইপুর টু ক্যানিং রোড, যেটা এখান থেকে বারুইপুর স্টেশন রয়েছে আপনার 12 কিলোমিটার দূরে, স্টেশনটা রয়েছে 12 কিলোমিটার দূরে বারুইপুর স্টেশন রয়েছে। আর এই রোডের পাশে রয়েছে এই জমিটি। এবারে বলি, এই যে জমিটি পুরো রোডের পুরো ফ্রন্ট, আপনি পুরোটাই ফ্রন্ট পাচ্ছেন। আপনার রোডের ফ্রন্ট আপনার 80 ফুটের বেশি হতে পারে। তো এই যে ফ্রন্ট আর এই যে জমি, এবার বলি এই জমির পরিমাণটা। এই জমির পরিমাণটা হচ্ছে 2.5 বিঘা। আপনি দেখতেই পাচ্ছেন জমিটি, জমির সীমানাটা ওর দেখতে পাচ্ছেন, ওই যে আল গিয়েছে টোটাল এসে এইভাবে এই পর্যন্ত সীমানাটি শেষ হচ্ছে। আর এই হচ্ছে 2.5 বিঘে জমি। আর এই জমির কিন্তু পুরো পাশেই রয়েছে ইলেকট্রিসিটি, আপনি দেখতেই পাচ্ছেন জমির পুরো পাশেই রয়েছে ইলেকট্রিসিটি। আর মেন রাস্তা দেখতেই পাচ্ছেন অটো টোটো চলছে। আর এই হচ্ছে আপনি জমি, এই হচ্ছে 2.5 বিঘে আপনার জমি, দেখতেই পাচ্ছেন জমিটি। এবারে দেখে নিন জমির চারিপাশটা আপনারা একবার দেখিয়ে দিচ্ছি। দেখে নিন জমির পাশে বাড়ি ঘর রয়েছে, আর এটা কিন্তু হিন্দু এলাকার মধ্যে জমি রয়েছে, বুঝতে পারছেন, হিন্দু এলাকার মধ্যে জমি রয়েছেন। আর এই রোডের পাশে দেখতে পাচ্ছেন বাড়িঘর।
এখানে দোকানপাটও রয়েছে, একদম এই রাস্তার পাশেই দোকানপাট রয়েছে। আপনি যদি নিয়ে এই জমিটা নিয়ে কোনো কোম্পানি বা কোনো কিছু করার জন্য, ব্যবসার জন্য নিতে চান বা ঘর বাড়ি করার জন্য নিতে চান, যা নেবেন একটা উপযুক্ত জমি। এই এরিয়াটা টোটাল হিন্দু এরিয়া।
এবারে আসুন এখানে কি কি সুযোগ সুবিধা রয়েছে তা জেনে নেওয়া যাক। জমি থেকে 2 কিলোমিটারের মধ্যে রয়েছে গোর্দ ও ঘুটিয়া শরীফ রেলস্টেশন, বাজার, high school, hospital, bank, ATM ইত্যাদি। এবারে আসুন জমির সম্বন্ধে বিস্তারিত আলোচনা করা যাক। এই জমিটি শালি জমি এবং জমিটি এক মালিকের। তাছাড়া এই জমির দাম রাখা হয়েছে প্রতি কাঠা 1,40,000 টাকা। তাহলে দেরি কেন? যদি এই জমিটি আপনাদের পছন্দ হয় তাহলে ভিডিও দেওয়া নাম্বারে ফোন করুন এবং এমনই কম দামে জমির খোঁজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজ তবে ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।